এই যে খাদি মেলায় আসা হলো, কেমন অনুভূতি আপনার?
আমার অনুভূতি খুব ভালো, জিনিসপত্র খুবই ভালো, Budget friendly.
হুম হুম। এর তৈরি যে হাতের তৈরি জিনিসটা কিনলেন, কেন এটা?
হুম। এদের শিল্পকলা এত ভালো, এরকম তো দেখা যায় না সচরাচর।
হুম।
আর আমরা যেহেতু শিল্পকলা খুব ভালোবাসি, সেহেতু শিল্পের জিনিস একটু সৌন্দর্য একদম।
সৌন্দর্য শোভাবর্ধন। কি নাম আপনার?
আমার দীপা প্রামাণিক।
কত দূর থেকে আসা হয়েছে?
আমি এই তো চুয়াপুর, বহরমপুর চুয়াপুর থেকে এসেছি।
অনেক ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
এখানে খাওয়া দাওয়ার অনেক স্টল আছে। এখানে অনেক যারা বাইরে থেকে এসছেন মহিলারা, তারা নিজে হাতে pithe puli এগুলো করে এরকম এখানে দোকান দিয়েছে। আমি নিজে খেয়েছি, খুব ভালো উন্নত মানের সেই সব জিনিস। এবং বাইরেও অনেক স্টল আছে, সেগুলোও খুব ভালো। আপনারা সবাই ফ্যামিলিকে নিয়ে আসুন, এই খাদি মেলাটা দেখুন। আমরা এটা আশা রাখি আপনারা সবাই আসবেন।
অনেক ধন্যবাদ। তো আমরাও কিন্তু কথা বললাম যে যথেষ্ট সাড়া ফেলেছে এবারের বহরমপুরের খাদি মেলা। বহরমপুর খাদি মেলা কিন্তু শেষের দিকে, শেষ মুহূর্তেও কিন্তু জমে উঠেছে। আমরা একটা স্টলের সামনে রয়েছি যেটা সুদূর কাশ্মীর থেকে এখানে এসে তারা পসরা নিয়ে বসেছেন। সেই স্টলে কিন্তু প্রচন্ড ভিড় রয়েছে মানুষের। কাশ্মীরি শাল থেকে শুরু করে কাশ্মীরের চাদর এবং বিভিন্ন পোশাক কিন্তু মানুষের প্রিয় এবং ব্র্যান্ডেড বলে হয়তো বা এখানে ভিড়। ওয়ানি লেদার্স কাশ্মীর থেকে এসেছে। একটু ওই যে আমরা দোকান ওনার রয়েছেন, ঠিক হো
ठीक हो रहा है एक्चुअली, हाँ ठीक हो रहा है।
শুধু কাশ্মীর থেকে প্রতিবারই কি আসা হয়?
हम हाँ डायरेक्ट कश्मीर से आते हैं यहाँ पे, हर साल हम 3 साल से आ रहे हैं यहाँ पे।
হুম
अभी लोगों का रिस्पांस ठीक है, पसंद कर रहे हैं हमारी चीज़ों को। हमारे पास आपको मिलेगा प्योर कश्मीरी शॉल्स मिलेंगे और यहाँ पे लेदर के जैकेट मिलेंगे, हाफ जैकेट मिलेंगे, बहुत सारी वैरायटीज़ है, शॉल स्टॉल भी मिलेंगे और प्योर और बिल्कुल रीजनेबल रेट मिलेंगे।
হুম হুম হুম।
हम मेरी तरफ से रिक्वेस्ट है यहाँ के जनरल पब्लिक को कि आप यहाँ पे आए और हमारी दुकान से थोड़ा परचेज़ करिए।
সৌন্দর্য পছন্দ করে তারা কিন্তু এই বেতের তৈরি সামগ্রী তারা সংগ্রহে রাখছেন। তো আপনারাও যদি সৌন্দর্য প্রিয় হয়ে থাকেন তাহলে কিন্তু এই সামগ্রী পেতে আসতে হবে খাদি মেলায়। আর অল্প কটা দিন রয়েছে হাতে গোনা। মুহূর্তে উপস্থিত হয়েছি খাদি মেলায়, বহরমপুর খাদি মেলাতে কেমন বেচাকেনা হচ্ছে। আর 6 দিন রয়েছে, মানে লাস্ট 6 তারিখে এটা শেষ, তার আগে একটু জানবো কেমন হলো এবারের খাদি মেলা বেচা।
এবার খাদি মেলা বেচা কেনা বেশ খুব ভালো না, মোটামুটি হচ্ছে।
হুম হুম। মানে দর্শক বা কেমন মানুষের আনাগোনা হচ্ছে? মানে
মানুষের আনাগোনা মোটামুটি ঠিকই আছে, কিন্তু বিক্রি নেই।
বিক্রি নেই গতবারের তুলনায় কি এবার একটু কম বিক্রি?
না। হ্যাঁ, গতবারের তুলনায় এবছর অনেকই কম।
কারণটা কি?
কারণ হতে পারে।
কত দূর থেকে আসা হয়েছে?
কাটোয়া, বর্ধমান।
বর্ধমান। এই যে আপনারা শিল্পটা তৈরি করেছেন, এগুলোর পিছনে পরিশ্রম কেমন দিতে হয়? শ্রম
পরিশ্রম আপনার একখানা জিনিস তৈরি করতে আমাদের মিনিমাম 2 দিন সময় লাগে।
দুদিন সময় লাগে। তো সেই ন্যায্য দামটা কি এখানে পাচ্ছেন?
না।
সেই ন্যায্য দামটা পাওয়া যাচ্ছে না।
যাই হোক, আমরা কথা বললাম যে হস্তশিল্পের এখানে প্রসার নিয়ে বসেছে। গতবারের তুলনায় এবারে হয়তোবা তাদের আশানুরূপ বিক্রি হয়নি। আশা করব যে হয়তোবা উত্তরোত্তর বিক্রি বৃদ্ধি পাবে। ধন্যবাদ। আচ্ছা, যারা আচার খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই স্টলটি রয়েছে খাদি মেলার। দেখুন বিভিন্ন আচার কি কি রয়েছে আমরা একটু জানবো দাদার কাছে। এখানে কি কি ধরনের আচার পাওয়া যাচ্ছে?
আমের চালতা, তেঁতুল, রসুন, লেবু, আমলকি, আমের মিক্সড, অনেক রকম, আরও অনেক রকম আছে।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন যে বিভিন্ন ধরনের যারা আচার ভালোবাসেন তাদের জন্য কিন্তু এখানে আসতেই হবে, আসলে কিন্তু জিভে জল আসবেই।